আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বেলা বাজতেছে আড়াইটা। তো রোজার মাস, কোথাও কোনো মানুষ নাই আর কি, সৌদিরা একদম বাসা থেকে বের হয় না এখন। তো এই কারণে আমার দোকান বন্ধ। তো যদিও কালকে মালিকের সাথে বের হইছিল, আর ফ্রেন্ড গেছিল, যাওয়ার পরে একটা দোকান নাকি দেখছে, তো ওটাতে কাজ করা আর কি। ওই দুইটা দোকান চালু রাখব, একটা হায়াত মল, হায়াত মল তো এমনি ভালো না, ড্যাম খেয়ে গেছে গা। তো হায়াত মল একটা, আরেকটা অন্য একটা মার্কেটে দোকান নিবে। তো ওই জায়গায় হয়তো বা আমি আর সোদানি করবো। তো আমার ফ্রেন্ডের বাইসাব উনি আর আমার ফ্রেন্ড ও, ওরা দুইজন করবে হায়াত মল। তো মানে চিন্তা করলাম যে ব্যবসায়ী মানে হইতেছে নিজের প্রফিটটা আগে দেখা, ঠিক আছে? আমি ভালো কি মন্দ, আমি আমি কতটা খারাপ, আমি কতটা মানব, ওটা দিয়ে যদি মানুষ বিবেচনা করে তাইলে ওই ব্যবসা টিকে না, ঠিক আছে? ব্যবসায় নিজের প্রফিট, আর যেসব মানুষের ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন আসবে বা মানুষ কীরকম, ওটাই একটা আলাদা সাবজেক্ট, ঠিক আছে? যেমন আমাদের যে কফিল, হ্যাঁ, ওনার আন্ডারে কাজ করছি, উনি সর্বপ্রথম ওনার বিজনেস, ঠিক আছে? আমাদের বাঙালির মাথায় না, সৌদিরা সৌদিরা গিয়ে আমি হয়তো ওনার সাথে মিশছি বা ওনার সাথে একটু চলাচল আছে, দেখি বুঝি। তো প্রথমত ওনার ব্যবসার প্রায়োরিটি হইতেছে সবার আগে। যেমন দুটা লোক কাজ করতেছি কাফেলা ছাড়া, আর ওনার ওর দুটো লোক আছে কাফেলা, ওর নিজের কাফেলা, হ্যাঁ, ওদেরকে বয় রাখলেও বেতন দিতে হইব, কাজ করাইলেও বেতন দিতে হইব। হ্যাঁ, আর আমাদের যদি ছাড়া ছুটা, ধরো টানা দুই মাস কাজ করছি, দুই মাস আড়াই মাস কাজ করছি, তো আমরা তো আর কাফেলা লোক না, আমাদের রোজ হিসাবে রাখছি। তো এটা হইতেছে ওর ফায়দা। আহ, ফায়দা। আবার আমরা যে কাজ করি, হ্যাঁ, আমাদের কিন্তু কোনো ইন্স্যুরেন্স নাই, যেটা ওর কাজের লোকের ইন্স্যুরেন্স আছে, সবই আছে। তো ওর ভাইরা আইছিল, ওর ভাইরা কফিলে পছন্দ করে নাই বা কাজ তেমন পারে না, পারে না কি, যে যে কাজ যেরকম করায় করাইতে চায় ওরকম করে। তো যাই হোক, ওটার সাথে আমি জোড়া দিতেছি না, আমি বলতেছি যে পারে না তা না, আস্তে আস্তে পারবো, কিন্তু ওই আস্তে আস্তে পারার কোনো গুরুত্ব নাই সৌদির কাছে। হ্যাঁ? যদি পারতো তাইলে কাফেলা করতো বা নিজের টাকাতে কাফেলা হয়ে যেত। তারপর কাফেলা হইলো এক লাখ টাকা লাগবে বাংলাদেশের। তো ভাই সাহেবের মাথা নষ্ট হয়ে গেছে, ভাই সাহেবের মন খুবই খারাপ। তো যাই হোক, এখন আবার কাজ আইছে, আবার ঈদের পরে কাজ থাকবে না। তো আমি কি ভাববো, আমি ভাবতেছি যে আসলে নিজের রাস্তাটা নিজে করা দরকার। হাত পাও দিছে আল্লাহ, রিজিকের জন্য বাইরে হইব বাসা থেকে, বাইরে চারিপাশটা দেখতে হইব, কি করা যায় সেটা নিয়ে ভাবতে হইব, এমন কিছু করতে হইব। আহা, বাসটা চলে গেল রে, আমার আধা ঘন্টা আবার লস হয়ে গেল। দূর, আবার বসে থাকতে হইবো আধা ঘন্টা। তো যাই হোক, বাস গেছে গা, আমি মেট্রোতে বাধা মার্কেট যাব। তো বাধা মার্কেট যায় যদি কিছু করার থাকে, চিন্তা আছে। তবে বিদেশ বাড়িতে আসলে লজ্জা শরম এরা ভুলে যাওয়াই দরকার বা ভুলে যাওয়াই ভালো। শুধু শুধু টাকার জন্য আইসা যদি ভাব দেখা কেউ বলে থেকে, এটা হচ্ছে বেকুলামি কাজ। যাই হোক, এখন যে প্রফিটের কথা বলতেছিলাম, আমাদের দিয়ে কাজ করাইলো, এখন কাজ নাই, এখন করে চিনে না, ঠিক আছে। এখন ওর যে রুমে থাকি, ওই রুম ভাড়াও আমাদের প্লে করতে হয়। ও একটা রুম নিছে, যদি এই কয়দিন ভাড়া দিয়ে থাকছি, তো আমার ফ্রেন্ডে কয় ও কাজ নাই কাম নাই, ওরা রুম ভাড়া কমিয়ে দিব। তো কয় কে অন্য জায়গায় থাকলে রুম ভাড়া দিত না। তো যদিও এখন কথা হইতেছে এরকমই, হ্যাঁ, উনি সাতশো টাকা দিয়ে রুম ভাড়া নিছে, যার থেকে যা কাচ্চা কুচ্চা নিতে পারে, কারণ কত মাস কাম না করে দুইটা লোকের স্যালারি দিব, আবার আমাদের কাফেলা হইলে আমাদেরকেও স্যালারি দিতে হইতো, কারণ কাফেলা করে না বা কাজ নাই ওরকম, কাফেলা করে কি করব। তো প্রবলেম আছে, অনেক প্রবলেম আছে। তো এত প্রবলেমের ভিতরে নিজের সেট রাখতে হইব, কখনো ভাইঙ্গা বললে চলবো না। মানুষের কাছে মানুষ মানুষ অচল হয় না, টাকা পয়সা, আহ, টাকা পয়সা অচল হইলেও চলে, কয় মানুষ অচল হইলেও চলে না। কিন্তু মানুষ আসলে অচল না, মানুষের চিন্তা ভাবনা মানুষের শেষ করে। তো যাই হোক, চিন্তা ভাবনা না কইরা খালি চিন্তাটা থাকতে বা সামনের দিকে কিভাবে আগানো যায়, তো ওই চিন্তাই করতেছি। এখন ওই চিন্তা কইরা এই সামনের দিকে আগাইতে হইব, কি করা যায়, তবে রিস্ক নিতে হইব।
দেখি ওরকম রিস্ক না যেরকম বোঝা যায়। আসলে জানি না আমি রেকর্ডিং করতেছি নয়েজ কীরকম আসতেছে, কারণ এখন বয়া দিয়ে কথা কইতে পারতেছি না, বয়া হারায় ফেলাইছি। আমি কোন সময় হারায় জায়গা ঠিক নেই। যাই হোক, কথা হইতেছে এখন রুম ভাড়া খাওয়া খাওয়া দাওয়া মিলায় চারশো টাকা দুই দিন। চিন্তা কি আর কি, চিন্তা কি, আল্লাহর মাল আল্লাহ চালাইবো। আর আমার রুমে যে ভাইসাব আছে উনি তো এনে ফোন দিয়া দিয়া পাগল হয়ে যেতেছে গা। এরকম কাপটা আমি দেশে যাবো গা, জানি না ওনার কি মতলব। তবে আমি পরে কালকে বিছনার বেড টেড কিনে নিয়ে আইছি, তো ভিডিও করছিলাম, তো ওটা হোল্ডিং এ রাখছি। তো এই তো মেট্রো স্টেশন আইসা বইছি, বাস স্টেশন, এই জায়গা থেকে বাসে চলে যাবো দারুল বায়দা, ওই জায়গা থেকে যাবো ওই বাথা। তো যাইয়া দেখি কি করা যায় ইনশাআল্লাহ। আল্লাহ যদি কপালে ভালো রাখে। আচ্ছা আচ্ছা, ভালো কেন রাখবো না, তো মায় দোয়া করে, নানি দোয়া করে, বাপে দোয়া করে, ভাই দোয়া করে, আমার লাগে নাকি প্রত্যেকে দোয়া করে। তো প্রত্যেকে দোয়া করে তাহলে দোয়া দোয়া কোন দিক দিয়ে যাইতেছে বুঝলাম না, হেন্দা নাই হুন্দা নাই, কোনো দিকটা দোয়া নাই, আহ মানে কোন দিক দিয়ে সুবিধা দেখতেছে। তো যাই হোক, সুবিধা দেখতেছি না, এটা নিজে আল্লাহ দিমাগ দিছে, দিমাগ খাটাইতে হইব। আর আমি নাকি খুবই বোকা মানুষ, আমার কয় সবাই কয় খুবই বোকা মানুষ আমাদের। তবে দেখি কি করতে পারি, অ্যাটলিস্ট চেষ্টা তো করতে পারি। আহ, যাই হোক, দোয়া করবেন, দেখি যাইতেছি কি হয় না হয়। আর এতদিন ভিডিও দেই নাই, এমবির সংকট ছিল, কারণ এমবিটা এই জায়গায় খুব ব্যয়বহুল। দেড়শো একশো টাকার প্যাকেজ নিছিলাম, বিশ তারিখের পরে একদম হাই, আর চলতে পারবো না এই অবস্থা। তো তারপরে এই কারণে ভিডিও আপলোড করতে পারি নাই, তো ভিডিও রেকর্ডও করি নাই, ওগুলা আগে করা ছিল। তো সে কাল ওয়াইফাই নিছি বাড়িতে, ওয়াইফাই নেওয়ার পরে কি হইছে, এখন চার মিনিটে ভিডিও আপলোড হয়ে যায়, অনেক স্পিড ওয়াইফাই। একটা পনেরো মিনিটের না বারো মিনিটের ভিডিও আপলোড করছি, চার মিনিট লাগছে। আর ডাটা দিয়ে করছি করতাম সাত ঘন্টা আট ঘন্টা যাইতো, আপলোড হতো না। তো যাই হোক, আল্লাহ ভরসা, দোয়া করবেন সকলের জন্য, সকলে দোয়া করবেন, যেটা সবার জন্য সবার জন্যই কাম্য। আর আগা আগাইতে হইলে আগে নিজের মনের হিংসা বাদ দিতে হইব। আর যখন নিজের মনে হিংসা বাদ দিবেন তখন নিজের দুশ্চিন্তা থেকে দূর হইতে পারবেন। আর দুশ্চিন্তা থেকে এমনি, আর হিংসা জিনিসটা কি, আহ যে হিংসা কথাটা কি আমার হইলো না? হিংসাটা হিংসা না আর কি, নিজের লজ্জা বাদ দিতে হইব। হিংসাও আছে, সব জায়গায় সবকিছু কাজ করে। এটা যেমন আমার ক্ষেত্রে হোক আর যার ক্ষেত্রেই হোক কাজ করে, ঠিক আছে, এটা নিয়ে পরে কথা কব। হ্যাঁ, আসলে হিংসা সবার ভিতরে কাজ করে, তারপর শরমও সবার ভিতরে কাজ করে। আর আমরা বাঙালি তো অনেক শরম পাই, বিদেশিরা শরম পায় না। বিদেশিরা দিয়ে হাফ প্যান্ট বিন্দা কাম করতেছে, কোনো সমস্যা নেই, ওরা খালি কাজ আর কাজ, টেকা আর টেকা, সরি রিয়েল আর রিয়েল, রিয়েল আর রিয়েল, মা অনেক রিয়েল। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য, যারা দেখেন, যারা প্লে করবেন। আর সমস্যা তো হইবই বিদেশ বাড়ি আসলে, আপনারা বুঝে শুনে আসবেন আর কি। আল্লাহ হাফেজ।